হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, ভর্তা। আজকে করে দেখাবো 8 পদের ভর্তা আপনাদেরকে, কীভাবে 8 পদের ভর্তা করতে হয়। বাঙালি খাবারে ভর্তা হবে না, এটা তো চলেই না। এই যে আমাদের বাঙালির ভর্তার মেনু দেখে জিভে জল আসে না এমন কোনো মানুষ নেই, সবারই জিভে জল এসে পড়ে ভর্তা দেখে। ভর্তার মেনুগুলো আমি এক নজরে দেখিয়ে দিব কী কী ভর্তা করব। আমি এখানে প্রথমে চিংড়ি মাছ বেটে নিয়ে এলাম, তারপর দিয়ে দিলাম সরিষা তেল, তারপর দিয়ে দিব হলো ধনিয়া কুচি, পেঁয়াজ। আমি এখানে কাঁচা পেঁয়াজটা দিয়েছি কেন এটা কামড়ে পড়লে আমার খুব ভালো লাগে। আপনারা চাইলে পেঁয়াজটা ভেজেও দিতে পারেন। তারপর আমি এখানে নিয়ে নিলাম মাছের ভর্তা, শোল মাছের। এখন নিয়ে নিলাম মলাই মাছ, সে শুটকি। আমি এটাকে আধা ভাঙা করে শুটকি ভর্তা করে নিব। মরিচ, পেঁয়াজ কুচি, এর সাথে বেটে লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ধনে পাতা কুচি দিয়ে মেখে নিব। তারপরে এখন দিয়ে দিব কালি জিরা ভর্তা বানাবো। কালো জিরাটা বেটে নিব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ, ভালো করে পেস্ট করে বেটে নিতে হবে। হয়ে গেল। তারপরে দিয়ে দিব সরিষা বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, শুকনো মরিচ। আপনার চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারবেন, আমার কাছে শুকনো মরিচটাই ভালো লাগলো। তারপরে দিলাম আপনাদের হলো কাঁঠালের বিচির ভর্তা। আমি এটাকে শিলে বাটা বেটে নেব। ভর্তা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, ভর্তা সবাই খেতে খুব পছন্দ করে। আর ভর্তা দেখলে তো সবারই জিভে জল এসে যায়। এটাকে বেটে আমরা পেস্ট করে নিব পেঁয়াজগুলোতে। তারপর এক পর্যায়ে দিয়ে দিব সরিষার তেল। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলোকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন, বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আপনাদের একটা লাইক, একটা কমেন্টে আমাদেরকে ভিডিও করার উৎসাহ জাগায়। এই যে লাস্ট পর্যায়ে আমার হয়ে গেল ভর্তা, দেখতে খুব লোভনীয় হয়েছে। পর্যায়ে সার্ভ করে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।